ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় বিজিবি বিএসএফ এর মধ্যে উত্তেজনা বিরাজ করছে। দুদেশের সীমান্তরক্ষীদের সঙ্গে যোগ দিয়েছে স্থানীয় বাসিন্দারা। দেশীয় অস্ত্র নিয়ে নিজ নিজ দেশের পক্ষে অবস্থান নিয়েছে। এতে সীমান্ত এলাকায় আরও উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এমন ঘটনা ঘটেছে চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলার বিনোদপুর ইউনিয়নে সীমান্ত এলাকায়। জানা গেছে, ভারতের মালদহ জেলার গোপালগঞ্জ থানার সবদুলপুর বিএসএফ ক্যাম্পের সদস্যরা সীমান্ত ঘেঁষে বেড়া নির্মাণের কাজ শুরু করলে বাধা প্রদান করে বিজিবি। ফলে ওই দিন বিকেলে উভয় পক্ষের মধ্যে পতাকা বৈঠক হলেও কোনো সমাধান হয়নি। পরদিন আবারও বিএসএফ এর পক্ষ থেকে বেড়া নির্মাণের কাজ শুরু করলে বিজিবি বিএসএফ এর মধ্যে উত্তেজনা আরও বেড়ে যায়। সীমান্তের এই এলাকায় বিগত শেখ হাসিনার শাসনামলে সীমান্তের নোম্যান্স ল্যান্ড থেকে ৫০ গজ এগিয়ে বাংলাদেশের অভ্যন্তরে কাঁচা রাস্তা নির্মাণ করে। সে রাস্তার পাশে পুনরায় কাঁটাতারের বেড়া নির্মাণ করার সময় এ উত্তেজনা তৈরি হয়। এদিকে সীমান্তে বাংলাদেশের ভূমি রক্ষায় স্থানীয় বাংলাদেশি নাগরিকরা ক্ষোভ জানিয়েছেন এবং বিএসএফ এর অবৈধ কর্মকাণ্ডকে প্রতিহত করতে বিজিবির সঙ্গে তারাও দিনব্যাপী সীমান্তে অবস্থান নেন। একইভাবে ভারতীয় নাগরিকদেরও বিএসএফ এর সঙ্গে অবস্থান নিতে দেখা যায়। এ বিষয়ে ৫৯ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক গোলাম কিবরিয়া জানান, বেড়া নির্মাণের জন্য মাটি খোঁড়াখুঁড়ি শুরু করছিল বিএসএফ। এ ঘটনায় দুদেশের সীমান্ত এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়লে ভারতের পক্ষ থেকে সীমান্ত এলাকায় বিএসএফ সদস্য মোতায়েন করা হয়েছে। আমাদের বাংলাদেশের পক্ষ থেকেও সীমান্ত এলাকায় বাড়তি বিজিবি মোতায়েন রেখেছি।